পৌষ সংক্রান্তির আগেই আবহাওয়ার বিরাট বদল, বৃষ্টির দাপট সপ্তাহান্তে। কি জানালো হাওয়া অফিস? কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানাবো এই খবরে। উত্তর থেকে দক্ষিণ দুই বঙ্গেই ভরা শীতের আমেজ। গত কয়েকদিন ধরেই শীতের দাপট বেড়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তাপমাত্রা নেমেছে বেশ খানিকটা। তবে পৌষ সংক্রান্তির আগে রাজ্যে নতুন করে আবহাওয়ার পরিবর্তন হবে না বলেই জানিয়েছে হাওয়া অফিস। রাজ্যের একাধিক জায়গায় হবে বৃষ্টিও। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ এবং আগামীকাল পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া এইসব জেলায় কুয়াশার দাপট বেশি থাকবে। বাকি দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই কম বেশি কুয়াশা থাকবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায় আবহাওয়া শুষ্কই থাকবে। এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা নেই। তবে ঠান্ডার আমেজ খুব একটা দীর্ঘস্থায়ী হবে না। সপ্তাহান্তে আবহাওয়ার বদল ঘটতে পারে। রবিবারের থেকে মঙ্গলবারের মধ্যে দক্ষিণবঙ্গে তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে বলে পূর্বাভাসে জানিয়েছে হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর জানিয়েছে, পনেরোই জানুয়ারি পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলায় আবহাওয়া শুকনোই থাকবে। দক্ষিণবঙ্গের তাপমাত্রা অপরিবর্তিত থাকবে, অর্থাৎ পৌষ সংক্রান্তিতে জাঁকিয়ে শীত পড়বে না বলেই জানিয়েছে হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তরবঙ্গের একাধিক জেলা দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে ঘন কুয়াশার দাপট থাকবে। ঘন কুয়াশার হলুদ সতর্কতা রয়েছে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে। আজ এবং আগামীকাল বৃষ্টি না হলেও তেরো তারিখের পর থেকেই উত্তরবঙ্গে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পংয়ে বৃষ্টি হতে পারে সোমবার এবং মঙ্গলবার। তবে ভারী বৃষ্টি হবে না, শুধুমাত্র হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ঠান্ডার জমাটি আমেজ রয়েছে দক্ষিণবঙ্গের সব জেলাতেই। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে আগামী চব্বিশ ঘন্টায় সর্বনিম্ন তাপমাত্রার বিশেষ হেরফের হবে না। সুতরাং শীতের জমাটি আমেজ আগামীকাল ভরপুর থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে তারপর থেকে তাপমাত্রার পারদ চড়তে পারে, দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে তাপমাত্রা। জাঁকিয়ে শীত তিলোত্তমা মহানগরীতে রয়েছে। হাওয়া অফিস সূত্রে খবর, আগামী চব্বিশ ঘন্টা কলকাতাতেও শীতের ভরপুর মেজাজ থাকবে। তারপর থেকে কলকাতার পারদও চড়তে পারে।